অযু করার পর যদি আপনি একটি দোয়া পড়তে পারেন, তাহলে আপনি এত ধনী হবেন যে আপনি খুশি হয়ে যাবেন। আশপাশের মানুষ আপনার ধন দৌলত দেখে আফসোস করতে থাকবে। তাই আপনি অজু করার পরে এই দোয়াটি সুন্দর করে পাঠ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অডেল সম্পদের মালিক বানিয়ে দেবেন। প্রিয় ভাই বোনেরা, অজু অর্থ ধৌত করা। ইবাদতের নিয়তে পবিত্র পানি দ্বারা নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ ধোয়াকে অজু বলে। আপনি যখন অজু করবেন সে সময় যদি বিসমিল্লাহ বলে অজু শুরু করেন, তখন অজুর পানির সাথে আপনার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো এভাবে ধুয়ে মুছে একেবারে পরিষ্কার হয়ে যায়। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পাক পবিত্র করে দেন। আর আপনি যদি অজু অবস্থায় থাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করেন, বরকত নাজিল করেন। সদা সর্বদা ফেরেশতারা আপনার জন্য দোয়া করে, আপনার মাগফিরাতের জন্য দোয়া করে। আপনাকে কোনো ধরনের কোনো খারাপ জিন শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। এর জন্য সদা সর্বদা আপনি অজুর সহিত থাকার চেষ্টা করবেন। এভাবে যদি আপনি সদা সর্বদা অজুর সহিত থাকতে পারেন, তাহলে আপনি অনেক গুনাহ থেকে হেফাজতে থাকতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবেন। এজন্য সদা সর্বদা অজুর সহিত থাকুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। তাই আপনি যদি পবিত্র অবস্থায় থাকেন, এই অবস্থায় যদি আজরাইল চলে আসে, সে সময় আপনার সাকরাতুল মাউত সহজ হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাম আপনার জানটাকে অনেক সহজে কবজা করে নেবেন। আর আপনি যদি অপবিত্র অবস্থায় থাকেন, তাহলে আপনার জানটা যখন কবজ করে তখন আপনার জানটার অনেক কষ্ট হয়। এই জন্য সদা সর্বদা আপনি অজুর সহিত থাকবেন। তো প্রিয় ভাই বোনেরা, অজু করলে দুটি লাভ। এক নম্বর হলো আপনার অজুর পানির সাথে জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো একেবারে ঝরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাক পবিত্র বানিয়ে দেন। আর দুই নম্বর লাভ হলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবেন। এই অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো এরকম ঝলমল করতে থাকবে, মানুষ দেখে চিনতে পারবে, মানুষ তাকে দেখে চিনবে যে সে দুনিয়াতে সদা সর্বদা অজুর সাথে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মানিত করেছেন, এত মর্যাদা দান করেছেন। এজন্য আপনি সদা সর্বদা অজুর সহিত থাকবেন। এই অজুর পানির সাথে যে গুণাগুলো ঝরে যায়, এটা যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের একেবারে নিকটতম বান্দা, তারা দেখতে পেতেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি একবার কোনোদিন ট্রেনে সফরে কোথাও যাচ্ছিলেন, এমত অবস্থায় এক লোককে অজু করতে দেখলেন। তারপর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখতে পেলেন অজুর পানির সাথে তার গুণাগুলো এভাবে ঝরে যাচ্ছে। তখন ওই লোকটির অজু যখন শেষ হয়, তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই লোকটিকে ডেকে বলল, হে ভাই, তুমি এ অজু করেছো, অজুর পানির সাথে তোমার গুণাগুলো ঝরে গেছে, তুমি কি তোমার মায়ের সাথে অন্যায় করে এসেছো? তুমি তোমার মায়ের সাথে কি জগের জাটি করে এসেছো? তখন সে যুবক বলল, হুজুর হ্যাঁ, আমি তো আমার মায়ের সাথে অন্যায় করেছি, আমার মায়ের সাথে আমি খারাপ ব্যবহার করে এসেছি। তো দেখুন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা, তারা এগুলো দেখতে পেতেন অজুর পানির সাথে কোন গুণাগুলো ঝরে যাচ্ছে। আপনি সদা সর্বদা অজু অবস্থায় থাকবেন, তাহলে আপনার জীবনের সমস্ত গুণাগুলো ধুয়ে মুছে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দেবেন।
তারপরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি যদি তোমার মায়ের সাথে খারাপ ব্যবহার করে আসো তাহলে তুমি তার কাছে ক্ষমা চেয়ে নাও, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তো অভাব অনটন একেবারে দূর হয় না, শুধু অভাব অনটন লেগেই থাকে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তুমি ফজরের আগে পরে অজু করার পরে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে। এই দোয়াটি যদি তুমি পাঠ করতে পারো তাহলে তুমি অডেল সম্পদের মালিক হয়ে যাবে, তোমার সব ধরনের অভাব দূর হয়ে যাবে। সেই দোয়াটি হলো একেবারে সহজ একটি দোয়া, আপনি সহজে মুখস্থ করতে পারবেন। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি দোয়াটি বিশ্বাস রেখে পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের অভাব দূর।